বৃক্ষ তোমার নাম কি, কাজে পরিচয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার এই স্কুল মাঠে অনেক রকমের গাছ রয়েছে, তার মধ্যে এরকম বট জাতীয় গাছ আরো অনেক আছে। এই গাছটি আমাদের কাছে অতি পরিচিত, আমরা এটাকে সবাই চিনে থাকি প্রায়, কিন্তু এর নাম নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব সবসময় থেকে গেছে। আসলে বৈজ্ঞানিক ভাষায় এটা একটি ফাইকাস জাতীয় গাছ। বাংলার জমিনে ফাইকাস জাতীয় গাছের সমারোহ অনেক। ডুমুর, জগডুম, খোসকা, পাকুড়, বট আরো অনেক এই জাতীয় গাছ। আমরা যদি স্পেসিফিক্যালি বলতে চাই, এই গাছটির নাম ফাইকাস রিলিজিওসা। রিলিজিওসা শব্দটি এসেছে রিলিজিয়ন থেকে। এই ফাইকাস রিলিজিওসা এর বাংলা নাম আসলে পিপল গাছ, পিপল বা বোধিবৃক্ষ বা অশ্বত্থ।
এই গাছটি দুইটি ধর্মের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এক বৌদ্ধ ধর্ম আর এক হিন্দু ধর্ম। বৌদ্ধ ধর্মে এই গাছকে বলা হয় বোধিবৃক্ষ, অর্থাৎ এইটা সেই গাছ যে গাছতলে বসে গৌতম বুদ্ধ ধ্যানমগ্ন ছিলেন। সে বুদ্ধ ধর্মের যে ধর্মীয় জ্ঞান এটা পেয়েছিলেন এই গাছতলে বসে ধ্যান করার কারণে। আর হিন্দুরা, হিন্দু ধর্ম মতে এই গাছটি হচ্ছে দেবতার প্রতীক। এটা যখন ওদের ভাষায় এটা বলে অশ্বত্থ, এবং এই গাছের তিনটা অংশ, একটা
শিকড়, কাণ্ড এবং শীর্ষ বা শীর্ষ ক্যানোপি।
গাছের। তো ওদের হিসাবে এখানে শিকড়ে বাস করে ব্রহ্মা, কাণ্ডে বিষ্ণু এবং ওপরে শিব। তো এই যে ধর্মের সাথে এই যে একটা নিবিড় সম্পর্ক, এই সম্পর্ক থাকার কারণেই এর নাম ফাইকাস রিলিজিওসা হয়েছে, যেটা রিলিজিয়ন এখান থেকে এসেছে। আর এইটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আপনারা এর পাতা দেখে চিনতে পারবেন। এর যে পাতা, এর পাতার নিচে এই যে লেজ আছে, লেজ থাকার কারণে এটা শনাক্তকরণের সুবিধা হয়। তো আমরা এটার সম্পূর্ণ নাম জানলাম, এটা আসলে বোধিবৃক্ষ বা অশ্বত্থ। ধন্যবাদ সবাইকে।